Hello friends, welcome to Baby Mom Lifestyle. মেলায় ঘুরতে কার না ভালো লাগে বলো? চলো আজকে তোমাদের মধ্যমগ্রামের ঝুলনের মেলাটা ঘুরিয়ে দেখাই। চলো দেখো, এখান থেকে গেট শুরু হয়েছে। গেটের দুপাশে রয়েছে, এক পাশে রয়েছে হলো তোমার পাঁপড় ভাজার দোকান। দেখো এখানে ভ্যারাইটিস রকমের পাঁপড়ের দোকান রয়েছে। আর এক সাইডে রয়েছে বাদামের দোকান, জিলাপি, গজা এইসবের দোকান। দেখো কি সুন্দরভাবে বসছে এরা, কিন্তু এখনও সেভাবে সাজিয়ে উঠতে পারেনি, কারণ মেলা সবেমাত্র বসেছে। দেখো কি সুন্দরভাবে জিলাপি তৈরি করছে এরা। এখানে বসছে মকটেল কাউন্টার। মেলাটা একদমই ফাঁকা রয়েছে, কারণ সবেমাত্র বসছে মেলাটা, সেই জন্য। এখানে রয়েছে জুসের দোকান। তো চলো আগে তোমাদের ঘুরিয়ে দেখাই ঝুলনের জায়গাটা। দেখো এখানে কৃষ্ণের জীবন কাহিনী এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে। খুব সুন্দরভাবে এখানে ঝুলনের মানে উৎসবটা এখানে পালন করা হয়। দেখো কি সুন্দরভাবে কৃষ্ণের জীবন কাহিনী রয়েছে। সত্যি খুব সুন্দরভাবে এরা সাজায় এই সময়। আরও রয়েছে দেখো এখানেও দুদিকে দুরকম প্যান্ডেল করে এখানে এরকমভাবে কৃষ্ণের জীবন কাহিনীগুলো সাজানো রয়েছে স্টেপ বাই স্টেপ। পুরো মাটি দিয়েই বানানো রয়েছে জিনিসগুলো, মানে ঠাকুরগুলোকে এত সুন্দর করে বানিয়েছে, মানে কৃষ্ণকে। দেখো এখানে কালীয়নাগ দমনের রয়েছে। দেখো, আর এখানে রাধাকৃষ্ণের পুজো হচ্ছে। এখানে দোলনায় রাধাকৃষ্ণকে চড়ানো হচ্ছে। অনেকে সেই দোলনার দড়ি ধরে টান দিচ্ছে, দোল দিচ্ছে সবাই এখানে। তো আমার মেয়েরও ইচ্ছা ছিল একটু দোলনায় দোল দেবে, তাই ও একটু দোল দিয়ে নিল।
যে চলো তোমাদের বাকি মেলাটা এবার একটু ঘুরিয়ে দেখাই। প্রচুর দোকানপাট বসেছে, কিন্তু এখনও সেইভাবে ভিড় নেই, যেহেতু সবেমাত্র মেলাটা বসেছে। আমি টুকটাক কিছু কিনেছিলাম মেয়ের জন্য। দেখো কত রকমের হেয়ার ব্যান্ডের দোকান, কত কানের দুল এখানে সাজানো রয়েছে। দেখো এখানে রয়েছে খেলনার দোকান। আমার মেয়ে এখান থেকে একটা খেলনাও কিনে নিল। তো দেখো এখানে কত রকমের দোকান রয়েছে। মেলাটা অনেকটাই বড় বসে এখানটায় প্রতি বছরই। এখনও অনেক দোকানপাট বসেনি, ওগুলো বসবে পরে হয়তো। কত রকমের বাটি, থালা, গ্লাসের দোকান। তো এরকমই অনেক দোকানপাট এখানে দেখো বসে গেছে। এখানে হার, কানের দুল এর দোকান বসছে। আমি একটা হারও কিনেছি। ভেবেছিলাম কিছু কিনবো না, তো কিনে নিলাম। মেলায় গেলে একটা হার কিনতেই হয় আমার। 30 টাকায় এত সুন্দর সুন্দর হার কানের দুলের দোকান বসেছে। আর ঘুগনি তো বুঝতেই পারছো, মেলায় আসলে ঘুগনি তো খেতেই হয় একটু। ঘুগনিটা সত্যিই খুব দারুণ ছিল। তো চলো এবার বাড়িতে গিয়ে তোমাদের দেখাই কী কী কিনেছি। দেখো মেয়ের জন্য আমি এই ক্লিপ দুটো কিনেছি। এই ক্লিপটা, গার্ডারটা কিনেছি। আমার জন্য একটা ক্লিপ কিনলাম। আর এই ইরেজারগুলো আমার মেয়ে কিনবে, মেলায় গেলে নাকি ভ্যারাইটিস রকমের ইরেজার পাওয়া যায়, এগুলো দিয়ে আদৌ ভালো করে মোছা যায় না। এই প্লেটটা কিনেছি আর একটা হার কিনেছি। হারটা সত্যি খুব সুন্দর হয়েছে, এই জন্যই কিনে নিলাম। হারটা মাত্র 40 টাকা নিয়েছে।
আর মেয়ের জন্য এই খেলনাটা কিনেছিলাম। তো দেখলেই কি কি কিনেছি। তো জানিও তোমাদের ভিডিওটা কীরকম লাগলো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.